ফোনটাতে রয়েছে আপনার super AMOLED display, in display fingerprint, আর এটাতে হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার আছে, ডলবি অ্যাটমসের সাউন্ড, পাশাপাশি নয়েজ ক্যান্সেলেশন, আর ক্যামেরাতে কিন্তু আপনারা 60 FPS এর ভিডিও পেয়ে যাবেন। চাঁদ রাত পর্যন্ত বিশাল অফার, একদম চাঁদ রাত পর্যন্ত বিশাল অফার থাকবে, ঈদের অফার।
চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা,
ফ্রন্টে 20 মেগাপিক্সেল ক্যামেরা, আর এই প্রথম অ্যান্ড্রয়েড ফোন আমরা 20x পর্যন্ত জুম দিতেছি, একদম মেন ক্যামেরা 20x পর্যন্ত জুম পাবেন, 108 মেগাপিক্সেলের triple camera.
20x পর্যন্ত। হ্যাঁ,
Offer offer offer, Xiaomiর ফোনে ঈদের ধামাকা অফার, ঈদের ধামাকা অফার চলতেছে Xiaomiর ফোনে।
ঈদের ধামাকা অফার চলছে। কি কি অফার চলছে ভাই?
এই যে আমাদের ঘড়ি অথবা হচ্ছে ঘড়ির বিভিন্ন ডিজাইন, পাশাপাশি ওয়াটার পট, আপনার হচ্ছে নিক ব্যান্ড, একটা হচ্ছে মগ পাবেন, ইউনিক ব্যাগ, এর পাশাপাশি ক্যাশব্যাক ডিসকাউন্ট, আমাদের লটারি কুপন ড্র, চাঁদ রাত পর্যন্ত বিশাল অফার, একদম চাঁদ রাত পর্যন্ত বিশাল অফার থাকবে, ঈদের অফার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্টও থাকবে চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা রয়েছি Xiaomiর অফিসিয়াল শোরুমে। আপনারা যারা Dhaka এবং ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা কিন্তু অফিসিয়াল ফোনগুলো নিতে পারবেন গিফট অফারের মাধ্যমে, এবং কি প্রত্যেকটার সাথে ডিসকাউন্ট অফার থাকবে। আর যারা শপে ভিজিট করে দেখে নিতে চান চলে আসবেন মিরপুর 1 তারেক টেলিকমে। এই শপে আসলে হাসিব ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
হাসিব না মিন্টু ভাই?
আচ্ছা, মিন্টু ভাইকে পেয়ে যাবেন। মিন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে ফার্স্টে আমরা কোন ডিভাইসটা দেখব?
ফার্স্টে আমরা জাতীয় ফোন দিয়ে শুরু করব, যা অনেক মানুষ অপেক্ষা করতেছে।
জাতীয় ফোন,
জি, জাতীয় ফোন, এই যে আমাদের নোট 14 জাতীয় ফোন, Redmi Note 14, জি 2025-এর কাঁপানো, আপনার 2025 কাঁপাবে এই ফোনটা।
ও Redmi Note 14 2025-এর। আচ্ছা,
আর এইটাতে রয়েছে আপনার আকর্ষণীয় চারটা কালার, একদম চারটা কালার অ্যাভেলেবেল, পাশাপাশি একদম ইউনিক, যেমন হচ্ছে এটা হচ্ছে গ্রিন কালার পাবেন, মিস্ট পার্পেল, মিডনাইট ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্লু।
চারটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারটা কালারই আপনার তারেক টেলিকমে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ইউনিক ইউনিক কালার।
আচ্ছা,
এর পাশাপাশি ফোনটাতে রয়েছে আপনার super AMOLED display, in display fingerprint, আর এটাতে হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার আছে, ডলবি অ্যাটমসের সাউন্ড, পাশাপাশি নয়েজ ক্যান্সেলেশন, আর ক্যামেরাতে কিন্তু আপনারা 60 FPS এর ভিডিও পেয়ে যাবেন, 60 FPS।
60 FPS video করা যাবে,
এর পাশাপাশি ডুয়েল ভিডিও, সামনে থেকে আপনারা সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন।
একসাথে ভিডিও করা যাবে ভাইয়া
জি জি, একদম একসাথে ডুয়েল ভিডিও করতে পারবেন। আর ফ্রন্টে 20 মেগাপিক্সেল ক্যামেরা, আর এই প্রথম অ্যান্ড্রয়েড ফোন আমরা 20x পর্যন্ত জুম দিতেছি, একদম মেন ক্যামেরা 20x পর্যন্ত জুম পাবেন, 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, ফ্রন্টে পেয়ে যাবেন 20 মেগাপিক্সেল।
20x পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, ওকে। তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস অনলি দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে Xiaomi আমাদের, 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন অনলি 23,999 টাকা, আর 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন 26,999 টাকায়।
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আপনাদের কাছে, প্রত্যেকটা কালার।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার আমাদের কাছে তারেক টেলিকমে আসলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনলি মিরপুর 1 নাম্বার আমাদের তারেক টেলিকম শাওমি অফিসিয়াল স্টোরে আসলেই আপনারা পেয়ে যাবেন নোট 14-এর সবগুলো কালার।
আচ্ছা, এগুলোর সাথে গিফট আছে কি কি ভাইয়া?
ভাই, ঈদের একদম ধামাকা গিফট, এইখানে যা যা দেখছেন সবগুলা থাকবে আজকে আমাদের জাতীয় ফোনের জন্য।
একটা ফোন কিনলে সবগুলা গিফট অফার সাথে।
একদম সবগুলা থেকে আপনারা নিতে পারবেন, সবগুলা নিতে পারবেন।
আচ্ছা, তো
আর বিশেষ করে বলে দিই, আমাদের হচ্ছে লটারি কুপন ড্রটা চলতেছে, এটা আপনার চাঁদ রাত পর্যন্ত চলবে। আপনারা কিন্তু বিশেষ আকর্ষণীয় জিনিস যেমন নিক ব্যান্ড অথবা স্মার্ট ওয়াচ এগুলো জেতার সুযোগ থাকবে কুপনে।
ওকে, তো তারপরে কোন ডিভাইস দেখাবেন?
আর এইটাতে নোট 14-এ আপনারা স্পেশালি পাচ্ছেন একটা মগ অথবা হচ্ছে একটা ঘড়ি বা হচ্ছে যে কোনো তিনটা ডিজাইনের ঘড়ি অথবা একটা মগ নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের ইউনিক একটা ব্যাগ, ট্রাভেল ব্যাগ, একদম কোয়ালিটিফুল ট্রাভেল ব্যাগ পাবেন।
আচ্ছা, ট্রাভেল ব্যাগ থাকবে।
এর পাশাপাশি একটা মগ পাবেন, রুবিক্স কিউব পাবেন।
হুম হুম আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে নিকব্যান্ড ব্লুটুথ অবশ্যই থাকবে, ব্লুটুথ নিকব্যান্ড পাবেন, হ্যাঁ লেনোভোর নিকব্যান্ড পাবেন।
লেনোভো নেকব্যান্ড। হ্যাঁ,
আর প্রত্যেকটা মডেলের সাথে আমাদের একটা করে রুবিক্স কিউব, বাচ্চাদের খেলার জিনিস রুবিক্স কিউব থাকবে। এর পাশাপাশি ম্যান্ডেটরি আমাদের glass cover, earphone, OTG, touch pen, game খেলার ফিঙ্গার স্লিপ, 10টা গিফট আপনি বুঝে নিয়ে যাবেন নোট 14, একদম 10টা গিফট, ধামাকা গিফট।
10টা গিফট।
আর এর পাশাপাশি এটাতে আমাদের আরেকটা, যারা ক্যাশব্যাক চান তাদের জন্য অপশন আছে হচ্ছে লটারি কুপনটা। এইখান থেকে যে কোনো একটা লটারি উঠালে আপনারা কিছু না কিছু পাবেন।
কত টাকা থেকে কত টাকা?
50 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, 500, 100, 700 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, অথবা ওই সমপরিমাণ কিছু না কিছু গিফট পেয়ে যাবেন।
ও, সেরা ডিভাইস,
বর্তমানের সেরা ডিভাইস হচ্ছে আমাদের এখন Redmi 13 চলতেছে, কম বাজেটের ভিতরে একটা সেরা একটা ডিভাইস, গেমিং প্রসেসর পাচ্ছেন।
কম বাজেটের ভিতরে। রেডমি 13। হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি এটাতে কিন্তু ফুল HD plus, যা 20,000 টাকার নিচে একদম রেয়ার ব্র্যান্ডে পাবেন।
আচ্ছা,
আর এটাতেও পাচ্ছেন কিন্তু 108 ক্যামেরা, 108 মেগাপিক্সেল, 90 হার্জ রিফ্রেশ রেট পাবেন।
108 মেগাপিক্সেলের।
ফ্রন্টে পেয়ে যাবেন 13 মেগাপিক্সেল।
আচ্ছা,
আর এটাতে একটা জিনিস গ্যারান্টি দিই, জুম লেন্স, একটু ক্যামেরা ফাটবে না।
জুম লেন্সের। হ্যাঁ,
10x পর্যন্ত জুম করে দেখবেন, একটু ক্যামেরা ফাটবে না এটাতে।
আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি এটাতে কিন্তু G91 ultra gaming processor পাবেন।
হুম হুম
ডিসপ্লেতে পেয়ে যাবেন হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 3। অনেকেই ফোন হাত থেকে পড়ে যায়, সেক্ষেত্রে এটা ডিউরেবিলিটি আছে, কর্নিং গরিলা গ্লাস 3 ইউজ করা আছে। আর এটাতে 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
1000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, Redmi 13 দুইটা ভেরিয়েন্ট, দুইটা উভয় ভেরিয়েন্টে 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে। আপনারা 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন। 18,000 টাকা ছিল, এখন 17,000 টাকায় পেয়ে যাবেন, 17,000 টাকায় পেয়ে যাবেন।
17,000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
আর এটা আর আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 128।
8/128। হ্যাঁ হ্যাঁ,
এইটাতে হচ্ছে আপনারা 20,000 টাকা ছিল, এখন মাত্র 19,000 টাকায় পেয়ে যাবেন।
দুইটা ভেরিয়েন্টে 1000 টাকা করে ডিসকাউন্ট। হ্যাঁ,
হ্যাঁ, 1000 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর ফুল HD plus display পেয়ে যাবেন, পাঞ্চহোল ডিসপ্লে, আইআর ব্লাস্টার আছে, রিমোটের সকল ধরনের কাজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
ইউনিক একটা ডিভাইস, ওই ডিভাইসটা নিতে হলে দ্রুত তারেক টেলিকমে যোগাযোগ করতে হবে। আর এর সাথে ঈদের অফার নিতে হলে দ্রুত চলে আসুন আমাদের তারেক টেলিকমে।
গিফট আছে কি এটা
ভাই এটার সাথেও গিফট আছে। আপনারা ঘড়ি, এই যে অনেক আপুরা সকালে কিন্তু ঘুম থেকে উঠতে পারেন, এখন সেহরির সময় অনেকের কিন্তু সেহরি মিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু নিউ কালেকশন আমাদের ঘড়ি পেয়ে যাবেন একটা, শিওর নিশ্চিত একটা ঘড়ি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম,
এর পাশাপাশি একটা ব্লুটুথ পাবেন, ব্লুটুথ নেকব্যান্ড পাবেন, অথবা হচ্ছে একটা না দুইটাই শিওর পাবেন।
আচ্ছা, ব্যাগ থাকবে,
যান, আসিফ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে দুইটাই দিয়ে দিব।
আচ্ছা, দুইটাই দিয়ে দেবেন।
হ্যাঁ একদম দুইটাই দিয়ে দেবো, ঈদের আকর্ষণীয় অফার।
আচ্ছা, তা
আর এর পাশাপাশি glass cover, earphone, OTG, touch pen, এই অথবা হচ্ছে রুবিক্স কিউব আর হচ্ছে ওয়াটার পট, দুইটার একটা শিওর পাবেন।
শিওর থাকবে।
হ্যাঁ একদম শিওর পাবেন। এর পাশাপাশি 7টা ম্যান্ডেটরি তো পাবেন, টোটাল 12টা গিফট পাবেন এটার সাথে।
টোটাল 12টা গিফট।
একদম ঈদের অফার, 4 রাত পর্যন্ত ধামাকা, 12টা গিফট। তারপরে আমাদের 2025 সালের নতুন আরেকটা ডিভাইস আসছে, সেটা হচ্ছে আমাদের Redmi 14C।
Redmi 14C, হ্যাঁ, অনেকগুলা কালার আছে এটা,
জি, Redmi 14, হ্যাঁ এটাতে আপনার 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
4টা কালার। হ্যাঁ
4টা কালার, একটা হচ্ছে লেদার কালার আছে, এটাও তারেক টেলিকমে আসলে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে আপনার পার্পেল কালার আছে, ওশেন ব্লু আছে, আর এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক, এটা হচ্ছে ওশেন ব্লু।
ভিউয়ার্স, আপনাদের কোন কালারটা বেশি পছন্দ হয় একটু কমেন্টস করে জানাবেন। এইটা কিন্তু ব্লুটা সুন্দর লাগতেছে আমার কাছে।
হ্যাঁ ব্লুটা কিন্তু একদম ইউনিক, অন্য ব্র্যান্ডে কিন্তু এরকম কালার খুব রেয়ার পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু বড় ডিসপ্লের ভিতরে।
আর এর পাশাপাশি এটা কিন্তু একটা চমক আছে, সেই চমকটা হলো 120 হার্জ রিফ্রেশে, যা 15,000 টাকার বাজেটে কোনো ফোনে নাই।
হ্যাঁ, কি চমক। হ্যাঁ, 120 হার্জের রিফ্রেশ রেট।
120 হার্জ রিফ্রেশের 33 ওয়াটের ফাস্ট চার্জার, পাশাপাশি 5160 mAh এর ব্যাটারি পাবেন।
আচ্ছা,
আর এইটাতে কিন্তু হচ্ছে 33 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন।
33 ওয়াটের,
হ্যাঁ 33 ওয়াট, চার্জ ব্যাকআপটা খুবই ভালো থাকবে, 2 দিনের মতো ব্যাকআপ পাবেন। আর ডিসপ্লেতে রয়েছে তো 120 হার্জ, সেক্ষেত্রে 120 হার্জ স্মুথ পারফরমেন্স পাবেন।
120 হার্জ। আচ্ছা,
আর পাশাপাশি এটাতে দুইটা ভেরিয়েন্টে আসছে, 6 জিবি 128 জিবি অনলি পাবেন আপনার 14,999 টাকা। আর এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, ওটা 4 জিবি 128 জিবি পেয়ে যাবেন অনলি 13,999 টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। হ্যাঁ,
দুইটা ভেরিয়েন্টই তারেক টেলিকম থেকে অ্যাভেলেবেল পাবেন। এটার চারটা কালার, চারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
গিফট আছে কি এটার সাথে?
এটার সাথেও ঈদের ধামাকা 4 রাত পর্যন্ত গিফট থাকবে। যেমন এটার সাথে আপনারা একটা ব্যাগ শিওর পেয়ে যাবেন, হ্যাঁ ব্যাগ থাকবে, এটার সাথে একটা ব্লুটুথ থাকবে, শিওর পেয়ে যাবেন।
ব্যাগ থাকবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি এটার সাথে আপনারা একটা পানির পট অথবা একটা মিনিকিউর সেট পেয়ে যাবেন, দুইটার একটা শিওর নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের প্রত্যেকটা ফোনে একটা বাচ্চাদের খেলনা রুবিক্স কিউব, যেমন আমাদের রুবিক্স কিউবগুলো অ্যাভেলেবেল থাকে। এর পাশাপাশি glass cover, earphone, OTG, touch pen, game খেলার ফিঙ্গার স্লিপ, সব কিছু 7টা ম্যান্ডেটরি।
আচ্ছা,
এর পাশাপাশি লাকি কুপন ড্রটাও পেয়ে যাবেন আমাদের 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, শুধুমাত্র 4 রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
50 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত,
সো আপনারা তাড়াতাড়ি দ্রুত চলে আসুন মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের সামনে আপনার সমিত ভবনের 3 নং দোকান, একদম আসলে মিং বিউটি পার্লারটা দেখতে পাবেন এর নিচের দোকানটায়। একটু যারা ফ্ল্যাগশিপ ডিজাইন পাচ্ছেন, আমাদের কিন্তু ইউনিক কালার, একদম কম বাজেট, সবচাইতে কম 12,499 টাকা ছিল,
কম বাজেটের ভিতরে।
হ্যাঁ,
ঈদের সেরা অফার, 1500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
হ্যাঁ, একদম 1500 টাকা, অনলি 11,000 টাকায় পাবেন।
11,000 টাকা, এত সুন্দর ডিজাইন,
11,000, এত সুন্দর ডিজাইন, ফ্ল্যাগশিপ। এটাতে আবার আপনার স্পেশাল এডিশন একটা আছে আপনার ভিগেন লেদার।
লেদার এডিশন আছে।
হ্যাঁ, লেদার এডিশন আছে। এর সাথে আরেকটা আছে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকটাও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা কালারই আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কনফিগারেশন কি এখন বলেন?
ভাই, 5000 এমএএইচ এর ব্যাটারি, 3300, 5000 এমএএইচ এর ব্যাটারি, পাশাপাশি টাইপ সি ফাস্ট চার্জার পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে কিন্তু সাইড ফিঙ্গারপ্রিন্ট, এর পাশাপাশি হচ্ছে আপনার ফেস আনলক সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
বিগ ক্যাপাসিটি ব্যাটারি পাবেন। আর এটাতে কিন্তু 90 hertz refresh rate, 90 hertz refresh camera ভাই একদম ইউনিক।
90 hertz,
এই প্রাইস রেঞ্জে যে এত সুন্দর ক্যামেরা Xiaomi, হ্যাঁ, ডিজাইনটা সুন্দর, পাশাপাশি ক্যামেরাটা কিন্তু একদম মাখনের মতো ক্লিয়ার পাবেন।
ডিজাইনটা সুন্দর। হ্যাঁ, আচ্ছা, তো এইটার প্রাইস হচ্ছে মাত্র
11,000 টাকা, 4 জিবি 64 জিবি। আর এটার আরেকটা ভেরিয়েন্ট আছে 6 জিবি 128 জিবি, আপনার অনলি 13,000 টাকা।
11,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট। এটা 6 জিবি 128 জিবি 14,000 ছিল, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। এখন এটার সাথেও ভালো গিফট, ঈদের ধামাকা গিফট, আপনার হচ্ছে একটা ধামাকা ব্যাগ থাকবে, আর ব্যাগ ভর্তি গিফট নিয়ে যেতে পারবেন।
আর গিফট আছে কি কি এটার সাথে? ধামাকা গিফট দিবেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্যাগটা তো কোয়ালিটি ফুল মনে হচ্ছে একটু ভালো।
ভাই, একদম কোয়ালিটি ফুল, একদম আপনার কোথাও ছোটোখাটো ট্রাভেলের জন্য গেলেও স্মুথ পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর এর পাশাপাশি এইটাতে হচ্ছে আপনার একটা নিক ব্যান্ডও পাবেন, ব্লুটুথ অবশ্যই নিক ব্যান্ড পাবেন।
হ্যাঁ, নিক ব্যাগ থাকবে লেনেভো। আচ্ছা,
এর পাশাপাশি glass cover, earphone, OTG, touch pen, game খেলার ফিঙ্গার স্লিভ। আর একটা জিনিস থাকছে, সেটা লটারি। চাঁদ রাত পর্যন্ত প্রত্যেকটা ফোনের সাথে আমাদের লটারি।
লটারি থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই মগটাও কিন্তু থাকবে। হ্যাঁ, কিছু কিছু।
মগটা স্পেশালি আমাদের প্রত্যেকটা ফোনের সাথে লটারি হিসাবে থাকবে আপনার। আর নোট 14 জাতীয় ফোনের সাথে নিতে হলে অবশ্যই নোট 14টা নিতে হবে মগ নিতে হলে।
আচ্ছা, এই প্রত্যেকটা ডিভাইসের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন ভাইয়া?
এটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি। এটা 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সকল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ অফিসিয়াল ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
আপনারা হচ্ছে কুরিয়ারে নিতে পারবেন। আর কুরিয়ারে নিলে আমাদের ভিডিওতে যা যা গিফট দেখতেছেন, প্রত্যেকটা ফোনের সাথে যে যে গিফট থাকবে, প্রত্যেকটা গিফট অনুযায়ী আমরা পার্সেল করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ যদি সরাসরি সব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চায়, আসলেও কি অফিসিয়াল, তাহলে কিভাবে আসতে পারবে?
হ্যাঁ, তারা হচ্ছে মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের একটু সামনে। এখানে কিন্তু তারেক টেলিকমে একটাই শোরুম আছে আপনার ব্র্যান্ড শপ মিং বিউটি পার্লারের নিচে আসলে আমাকে পেয়ে যাবেন, আপনার সমিত ভবনের 3 নং দোকানে।
ওকে বন্ধুরা, আপনারা কিন্তু রেডমি সিরিজের সকল অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটাই কিন্তু অফিসিয়াল ডিভাইস।
ডাক দেন,
আর যারা সরাসরি সব ভিজিট করে দেখে নিতে চান সরাসরি এই শপে চলে আসতে পারেন। আর ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো পারচেজ করে নিতে পারবেন।
অবশ্যই পারচেজ করতে পারেন এবং গিফট সহ পেয়ে যাবেন আপনারা।
তো মিন্টু ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো ভাই আপনিও ভালো থাকবেন আর বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।